দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইতিম নবী আবার চোখের থেকে পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করার বলে, মালিক আমাকে কিরকম ইতিম বানাইলা, আমার বাবা নাই, আমার মা নাই, আমাকে কে আদর করবে, কে মায়া করবে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বহুত লম্বা হিস্টোরি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ থেকে আয়াত নাজিল করে দিলেন। 40 বছর বয়সে বিশ্বনবীর প্রতি আয়াত নাজিল হলো। জোরে বলেন কত বছর বয়সে? 40 বছর বয়সে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন শরীফ থেকে আয়াত নাজিল হয়ে গেল। এ জগতের সাহাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। এ জগতের সাহাদ তুমি, এ জগতের সাহাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। সাপের বিষ পানি হলো, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মুআজাজা তোমার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। এ জগতের সাহাদ তুমি, এ জগতের সাহাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। এ জগতের সাহাদ তুমি নবীজি আমার, ইহ পরকালে তুমি দয়ার ভান্ডার, তুমি হাবিব আল্লাহর, তুমি পিয়ারা খোদার। একটু জোরে বলা যায় কিনা মারহাবা? আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 40 বছর বয়স হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে। মুফতি সাহেব আপনাদেরকে শোনাইছে। আল্লাহর বান্দা, আমি লম্বা চড়া করব না, সংক্ষিপ্ত আকারে দুইটি কথা আপনাদেরকে বলি। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আসে নবীকে বললেন, হুজুর আপনি পড়েন ইকরা। আল্লাহর নবী বললেন আনা বিকারি। আবার বললেন হুজুর আপনি পড়েন ইকরা। আল্লাহর নবী জবাব দিলেন আনা বিকারি। আবার যখন বললেন হুজুর আপনি পড়েন ইকরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন আনা বিকারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার, দুইবার, তিনবার যখন বলা হলো, নবীজি বারবার একই জবাব দিয়েছিলেন। কিসের জন্য? নবীজি চিন্তা করতে লাগলো, কি পড়ব, কেন পড়ব, কার নামে পড়ব। ইকরা শব্দের অর্থ হলো পড়া। নবীজি চিন্তা করলেন কি পড়ব, কেন পড়ব, কার নামে পড়ব। যখন জিবরাইল বললেন, আল্লাহর নবীকে যখন জানাইলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবী গো আপনি পড়েন আপনার রবের নামে। আল্লাহর নবী তিলাওয়াত করলেন, পাঁচটা আয়াত মুখস্থ করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার রাসূল কোরআন শরীফ থেকে পাঁচটা আয়াত তিলাওয়াত করলেন, মুখস্থ করে ফেললেন। ধ্যানেরত ছিলেন নবী, ধ্যানেরত ছিলেন নবী গারে হিরাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। ধ্যানেরত ছিলেন নবী, ধ্যানেরত ছিলেন নবী গারে হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। জিব্রাইলের হাত দুখানা সেপে ধরে নবীর সিনায়, জিব্রাইলের হাত দুখানা সেপে ধরে নবীর সিনায়। ভয়তে নবী ওর দোকানে, ভয়তে নবী ওর দোকানে লাগিলেন কাঁদিতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। ধ্যানেরত ছিলেন নবী, ধ্যানেরত ছিলেন নবী গারে হেরাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলেন, পাঁচটা আয়াত শুনাইয়া দিল। এই পাঁচটা আয়াতের মাধ্যম দিয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দল তিনি তৈরি করলেন, এমন একটা সংগঠন তিনি তৈরি করলেন, যে সংগঠনের মাধ্যম দিয়ে পৃথিবীর জমিনের থেকে অন্ধকার দূর হয়ে গেছে, আলো পৃথিবীর জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, একটা সময় আমরা অন্ধকারের মধ্যে ছিলাম, একটা সময় আমরা অন্ধকারের মধ্যে ছিলাম, কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝতাম না, হালাল হারাম জায়েজ না জায়েজ পাক না পাক কাকে বলে আমরা বুঝতাম না, জানতাম না। কিন্তু আমার রসুল সেই অন্ধকারের থেকে আলোর পথে আপনি আমাকে নিয়ে আসছে। হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে কখন আসলেন ইতিহাস আপনারা সবাই জানেন। আইয়ামে জাহিলিয়াতের যুগে, যেই যুগে নিজের বাবা যদি মারা যাইতো নিজের মাকে সন্তানে বিবাহ করত, একেই বলে জাহিলিয়াতের যুগ। আর সেই যুগে আমার রসুল পৃথিবীতে আগমন করেছে। শুধু তাই নয়, এমন একটা জামানা ছিল তারা অবৈধ সম্পর্ক করত। অবৈধ সম্পর্ক করার পরে পেটে যখন বাচ্চা আসতো, 7 মাস 8 মাস যখন হয়ে যেত, ওই গর্ভবতী মহিলাটা 7 মাস 8 মাস যখন হয়ে যেত, তখন তাদেরকে একটা রুমের ভিত্তে আবদ্ধ করা হতো। আবদ্ধ করে তাদের পেটগুলো কেটে পেটগুলো ফাইরা ওই বাচ্চাকে পেটের থেকে বাহির করা হইতো। ওই বাচ্চাটা ছটফট করতে করতে মারা যাইতো, মা ছটফট করতে করতে মারা যাইতো। সেগুলো দেখে ওই কাফের বেঈমানেরা তারা আনন্দ ফুর্তি করত। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। সেই সময় আপনার রসুল আমার রসুল এই পৃথিবীতেই ধরাতে আগমন করেছে। পাঠিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আরেকটু সময় আলোচনা করা যাবে? বলি ইনশাআল্লাহ। বাবাদের আমার, বিশ্বনবী মায়ার নবী দুজাহানের নবী রাহমাতুল লিল আলামিন এই ধরার মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, মানুষকে অন্ধকারের থেকে আলোর পথে নিয়ে আসলেন। কোরআনুল কারীম শোনাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনাকে একটা গ্রন্থ দিয়েছি যার নাম হলো কোরআন শরীফ। এ কোরআন দিয়ে আপনি কি করুন, যারা নাকি মানুষরা অন্ধকারের মধ্যে আছে সে অন্ধকারের থেকে আপনি দয়া করে মায়া করে তাদেরকে আপনি আলোর পথে নিয়ে আসুন। আপনার রসুল আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন শরীফ দিয়ে এমন একটা সোসাইটি তিনি তৈরি করলেন, এমন একটা দল তিনি তৈরি করলেন, যেই দলের মাধ্যম দিয়া অন্ধকারের থেকে পৃথিবীর মানুষকে আলোর পথে নিয়ে আসছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, আমি বলতেছিলাম কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি নাজিল করেছে। একটা সূরা আপনাদেরকে শোনাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াদ-দুহা, পূর্বাহ্নের কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাইলি ইযা সাজা, গভীর রাত্রের অন্ধকার রাতের কসম করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে যায় নাই, আপনার প্রতি রাগও করে নাই, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না। আমার বন্ধুগণ খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্ব নবীর প্রতি যখন আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফ থেকে যখন 5টা আয়াত নাজিল হলো, কিছুদিনের জন্য ওহী বন্ধ ছিল, সেই জন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার কাফের বেঈমানেরা বলা বলি আরম্ভ করে দিল, বাজে বাজে কমেন্ট করা আরম্ভ করে দিল, বাজে বাজে মন্তব্য করা আরম্ভ করে দিল যে মুহাম্মদের রব, মুহাম্মদের আল্লাহ তাকে ভুলে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যম দিয়ে জানাইয়া দিয়েছে, নবী গো আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে যান নাই। নবী গো আপনি চিন্তা করবেন না, আপনি হতাশ হবেন না, আপনার রব আপনাকে ভুলে যায় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিশ্ব নবীকে আমার আল্লাহ কখনো ভুলে যায় নাই, আর আমার রসুল, আপনার রসুল আপনাকে আমাকেও ভুলে যায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ বাবাজিরা আমার, নবীজি আপনি আমাকে কেমনে করে ভুলে নাই? আপনারা জানেন বিশ্বনবী এই ধরার থেকে দুনিয়ার থেকে মেরাজ করেছিলেন, আল্লাহর কাছে গিয়েছিলেন। ইতিহাস আপনারা শুনেছেন, একটু গুরুত্বপূর্ণ। আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্বনবী যখন ধরার থেকে দুনিয়ার থেকে আল্লাহর অ্যাসেম্বলিতে যখন যায়, আল্লাহর পার্লামেন্টের মধ্যে যখন যায়, আমার রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছিল, নবী গো দুনিয়ার জমিনের থেকে আমি আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনাকে উঠাইয়া নিয়ে আসলাম, আপনি রসুল, আপনি রসুল, আমি আল্লাহর জন্য কি নিয়ে এসেছেন? আল্লাহ প্রশ্ন করেছে, হুজুর আপনাকে দুনিয়ার থেকে আমার কাছে নিয়ে আসলাম, আপনি কি নিয়ে এসেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা তিনি বলতেছেন, ও বন্ধুগণ, খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে নিয়ে আসছি, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলে একটা অলৌকিক ঘটনা আপনাদেরকে শোনাই। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার পেটের থেকে যখন দুনিয়ার জমিনের মধ্যে আসে গো, মা আমেনা বলে, আমার কোনো কষ্টই হয় নাই, নবীজি দুনিয়ার মধ্যে এসে গিয়েছে।
সাধারণ মহিলারা যখন প্রসব করে সন্তান যখন জন্ম দেয়, ওই সমস্ত মহিলার কিন্তু প্রচুর কষ্ট হয়, অনেক কষ্ট হয়। কিন্তু বিশ্বনবীর মা আমেনা বলে, আমার শিশু মুহাম্মদ যখন আমার পেটের থেকে যখন জন্মগ্রহণ করলো, আমার কোনো ধরনের কষ্ট হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। রসুলের আগমনে তার মার কোনো ধরনের কষ্ট হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে, কুদরতিভাবে ওনার মায়ের পেটের থেকে নবীকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আরেকটা অলৌকিক ঘটনা আপনাদেরকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরার মধ্যে যখন মায়ের পেটের থেকে যখন আসলেন, আমরা যারা বিবাহ করেছি, আমাদের যাদের স্ত্রীর গর্ভের থেকে ছেলে হয় বা মেয়ে হয়, হওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে দেখবেন তাদের শরীরের মধ্যে রক্ত থাকে, শরীরের মধ্যে রক্ত থাকে। কে বাবা থাকে না নাই? শরীরের মধ্যে রক্ত থাকে, শরীরের মধ্যে ছাতাগুলো লেগে থাকে, শরীরের মধ্যে কি যেন লেগে থাকে। কিন্তু বিশ্বনবীর মা আমেনা বলে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার গর্ভের থেকে পৃথিবীর জমিনের মধ্যে আসলো, আমি দেখেছিলাম যে আমার মুহাম্মদের শরীরের মধ্যে কোনো ধরনের রক্ত নাই, কোনো ধরনের গান্দা বস্তু তার শরীরের মধ্যে নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটা অলৌকিক ঘটনা আপনাদেরকে শোনাই। নবীজির মা আমেনা বলে, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হয়ে বলতেছি, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করে, আমি দেখতে পেয়েছি আমার নবী বিশ্বনবী যখন মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করে গো, এই যে নাভিটা থাকে, এই নাভিটা মায়ের নাভির সঙ্গে তার লাগানো থাকে, মায়ের নাভির সঙ্গে একটা রগ লাগানো থাকে। দুনিয়াতে সাধারণত সন্তান আসার পরে ওই নাভিটাকে, ওই তারটাকে, ওই রগটাকে কেটে দেওয়া হয়, কিন্তু বিশ্বনবীর ওই নাভি কাটা অবস্থায় দুনিয়াতে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। ও বাবাজিরা, আবার আপনাদেরকে বিশ্বনবীর মাজাজার কথা কি বলবো, আর একটা ঘটনা আপনারা শুনেন, খেয়াল করুন, লক্ষ্য করুন। বিশ্বনবী মায়ার নবী, দু জাহানের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার মধ্যে যখন আসলেন, খাতনা অবস্থায় আসছে। আপনারা খাতনা বুঝেন তো? খাতনা বুঝেন তো? খাতনা অবস্থায় আসছে। বন্ধুগণ, আমরা যারা বিবাহ করেছি, যাদের ছেলে হয়, ছেলে হওয়ার পরে 6 বছর বা 5 বছর বা 7 বছর পরে আমরা আনুষ্ঠানিকভাবে অনেক মানুষ আছে আমরা খাতনা করাই, কে গো করাই না নাই? অনেক মানুষ আছি আনুষ্ঠানিকভাবে আমরা খাতনা করাই, দাদাকে ডাকি, দাদিকে ডাকি, নানিকে ডাকি, নানাকে ডাকি, আমার বন্ধুগণ, তারপরে ওনাকে খাতনা করাই, অনেক আনন্দ উল্লাস করে ফুর্তি করে আমরা খাতনা করাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাই না দুনিয়ার মানুষকে বিশ্ব নবীর গুপ্তাঙ্গ অঙ্গ দেখাবে, এটা আমার আল্লাহ চাই নাই। আল্লাহর পক্ষ থেকে খাতনা করে আমার রসুলকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইয়ের আবার খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী, মায়ার নবী, দুজাহানের নবী এই ধরার মধ্যে দুনিয়ার জমিনের মধ্যে যখন আসলেন, মক্কার জমিনের মধ্যে কাবাঘরের মধ্যে মূর্তি দিয়ে ভরপুর করা ছিল রে বন্ধ। নবীজি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলো, ওই মূর্তিগুলো আবার ভাইয়েরা, ওই মূর্তিগুলো, সমস্ত মূর্তিগুলো মাটির সঙ্গে ধ্বংস হয়ে গেল। শুধু তাই নয়, পারস্যের সম্রাট ছিল আল্লাহর বান্দা, পারস্যের সম্রাটের অনেক বড় বড় বিল্ডিং ছিল, অনেক বিল্ডিং ছিল, অনেক বালাখানা ছিল। ওই বিল্ডিং বালাখানাগুলো বিশ্বনবীর আসার দরুনে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল।
পারস্য সম্রাট তিনি স্বপ্নে দেখতে পেলেন এই পৃথিবীতে এমন একজন মানুষ দুনিয়াতে আসতেছে, আল্লাহর বান্দা ভয়ানক ভয়ানক স্বপ্ন তিনি দেখতেছিলেন। এমত অবস্থায় ওই পারস্য সম্রাট আমার বন্ধুগণ ইহুদিদেরকে বললেন, ইহুদি যারা আলেম ছিল, ইহুদি যারা জ্ঞানী মানুষ ছিল, তাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন যে রাত্রের বেলা ভয়ানক ভয়ানক স্বপ্নে দেখি, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? তখন ইহুদি আলিমেরা সমস্ত স্বপ্নের ব্যাখ্যাগুলো বলে দিয়েছিল। আর দেরি নাই, দেরি নাই রে, এই দুনিয়ার জমিনের মধ্যে বিশ্ব নবীর আগমন হয়ে যাবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
হে বাবাজির আবার খুব মনোযোগ করে কথাগুলো শুনুন। দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের নবী ধরার মধ্যে এসে গেলেন, দুনিয়ার জমিনের মধ্যে এসে গেলেন।
নবীজিকে যখন বিছানার মধ্যে যখন শোয়া রাখা হইল, এমত অবস্থায় বিশ্ব নবী আমার আকাশের দিকে তাকায় আছে, আকাশের দিকে তাকায় আছে। বিশ্ব নবীর বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, নবীর সঙ্গে কে খেলা করবে? আমাদের ঘরের মধ্যে যাদের বাচ্চা সন্তান আছে গো, আমরা বাবা হিসেবে ওই বাচ্চার সঙ্গে খেলাধুলা করি না নাই, কিন্তু দয়ার নবী মায়ার নবীর বাবা নাই রে, নবীজির সঙ্গে কে খেলা করবে গো? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে যখন বিছানার মধ্যে শোয়া রাখা হলো,
নবীজি আবার আকাশের দিকে তাকাইয়া রইলেন। আকাশের চন্দ্রগুলো, আকাশের সূর্যগুলো
নবীর সঙ্গে খেলা আরম্ভ করে দিয়েছে। আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডান কাতে শুয়ে যায়, আমার বন্ধুগণ, বিশ্ব নবীর সঙ্গে আকাশের পূর্ণিমার চাঁদগুলো ডান কাত হয়ে যায়। আবার নবী যখন বাম কাত হয়ে যায়, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আকাশের পূর্ণিমার চাঁদগুলো বাম কাত হয়ে যায়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ।
বিশ্বনবী দিবস কি? বিশ্বনবী দিবস কি? লিল্লাহি তাকবীর।
বাবাজির আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, দয়ার নবী, মায়ার নবী, দু জাহানের নবী দুনিয়ার জমিনের মধ্যে আসলেন। খেয়াল করুন, লক্ষ্য করুন, মাত্র তিনজন মানুষের দুগ্ধ আমার রসুল পান করেছে।
জোরে বলেন কয়জন? তিনজন মানুষের দুধ আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছে। তার মধ্যে একজন হলো মা আমেনা, দুধ মা হালিমাতুস সাদিয়া, উম্মে আইমান। এই তিনজনের দুধ আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের দুধ বেশি দিন নবীজি আমার পান করতে পারে নাই। মক্কার জমিনের মধ্যে প্রথা ছিল, আমার বন্ধুগণ, সন্তান জন্মগ্রহণ করার পরে লালন পালন করার জন্য মানুষের কাছে দেওয়া হতো। যখন সন্তান জন্মগ্রহণ করতো মানুষের কাছে লালন পালন করার জন্য দেওয়া হতো। এমতো অবস্থায় শিশু মুহাম্মদের আমার বন্ধুগণ বাবা নাই, ইতিম মানুষ, কে বিশ্বনবীকে দেখশন করবে? আমার বন্ধুগণ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলেন নবীকে নেওয়ার জন্য। আমার বন্ধুগণ, সমস্ত মহিলারা বাচ্চাদেরকে কোলের মধ্যে নিয়ে নিয়ে, ধনী ধনী বাচ্চাদেরকে নিয়ে, ধনী পরিয়ালের বাচ্চাগুলো নিয়ে তারা রওনা দিয়েছে, তারা বাড়ির দিকে চলে গিয়েছে। কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিবার মতন আর কেউ নাই গো। মা হালেমা ঘরের ভিতরে ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখের দিকে তাকায়া মুসকে একটা হাসি মেরে দিলেন। অমনি বিশ্ব নবীকে কোলের মধ্যে নিয়ে যখন স্তনের মধ্যে লাগিয়ে দিল, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার বুকের মধ্যে দুগ্ধ ছিল না, কিন্তু বিশ্ব নবীকে কোলের মধ্যে নেওয়ার পরে আমার বুকের মধ্যে দুগ্ধ এসে গেল। শুধু তাই নয়, আমার যে ঘোড়াটা ছিল, আমার যে গাদাটা ছিল, দুর্বল গাদা ছিল, বিশ্বনবীকে যখন গাদার উপরে উঠাইয়া দিলাম, সেই গাদার শরীরের মধ্যে তাকত এসে গেল, গাদার শরীরের মধ্যে বল এসে গেল। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আমার কুয়ার মধ্যে পানি ছিল না, বিশ্বনবীর বরকতে পানি এসে গেছে। শুধু তাই নয়, আমার ছাগল ভেড়া বকরিগুলোর দুধের দুধগুলো ছিল না, কিন্তু বিশ্বনবীর বরকতে আমার বাড়ির মধ্যে আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিয়েছে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। ও ঈশ্বরী প্রবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে বিশ্বনবী দিবস যে আপনারা পালন করছেন, বাবাজিরা আমার, আপনাদের ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবার ঘরের মধ্যে আল্লাহ বরকত দিয়া ভরপুর করে দেখ। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইয়ের আমার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লালন পালন করলেন। লালন পালন করার পরে আবার যখন মায়ের কাছে যখন ফিরিয়ে দেওয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছর বয়স হয়ে গেল। জোরে বলেন কয় বছর? 6 বছর বয়স হয়ে গেল। বিশ্ব নবী বলে, মা গো, আমি যখন মাঠে যাই, আমি যখন ময়দানের মধ্যে যাই, আমি দেখতে পাই ছোট ছোট বাচ্চারা মাঠের মধ্যে ময়দানের মধ্যে খেলাধুলা করে। ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যা যখন হয়ে যায়, অভিভাবকগুলো গার্জিয়ানগুলো আসে গো, তাদের গালের মধ্যে চুমো দেয়, হাতের মধ্যে চুমো দেয়, কুলের মধ্যে নেয়, মহাব্বত করে, মায়া করে তাদেরকে বাড়ির দিকে নিয়ে যায়। আর সন্ধ্যা যখন হয়ে যায়, আমি মোহাম্মদকে কেউ একটা ডাকো দেয় না, মাগো আমার কি বাবা এই দুনিয়ার জমিনের মধ্যে নাই?
মা আমেনা চোখের থেকে পানি ছেড়ে দিয়ে বলে, বাবা রে, তুমি যখন গর্ভে ধারণ করেছিলে 6 মাসের সময়
তোমার আব্বু এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে গেছে। নবীজি আমার বলে, মা গো, আমার বাবার কবরটা তুমি কোথায় রেখেছো? আমার বাবার কবরটা তুমি কোথায় দিয়েছো? বলে, আবুয়া নামের প্রান্তরের মধ্যে তোমার আব্বুর কবর দেওয়া হয়েছে। বলো মা, চলো একটু বাবার কবর দেখতে যাব। বিশ্বনবী যখন বাবার কবর দেখতে গেলেন, বাবাজিরা আমার, বিশ্বনবী কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবাকে ডাকা আরম্ভ করে দিল, আব্বা, আমি আপনার সন্তান মোহাম্মদ ডাকছি, আমি আপনার সন্তান মোহাম্মদ ডাকছি, ও বাবা, আমি আপনার সন্তান মোহাম্মদে ডাকছি, বাবা একটা বারের জন্য আপনি কবরের থেকে একটু জবাব দেন। আল্লাহর বান্দা বিশ্বনবী ডাকে, কিন্তু বিশ্বনবীর বাবা কবরের থেকে জবাব দিল না। জিবরাইল আসিয়া কয়, নবী গো, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তোমার আব্বা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।